হালের পরিচিত মডেল লিয়ানা লিয়া প্রাণ চানাচুর, ভিশন ইলেকট্রনিক্স, নাটি বিস্কুট, প্রাণ চাটনি, জিরা পানি ইত্যাদি পণ্যের বিজ্ঞাপন করে আলোচনায় এসেছেন। এরপর বেলাল খানের কত যে অপেক্ষা, প্রত্যয় খানের মাঝে মাঝে, হাবিবের তুমি আমার এবং সর্বশেষ ইমরানের ধোঁয়া, এই চারটি মিউজিক ভিডিওতে কাজ করেছেন। এবার লিয়া অভিনয় করছেন রংবাজ ছবিতে। এখানে তিনি অভিনয় করেছেন চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে। লিয়ার সঙ্গে যখন কথা হচ্ছিল তখন তিনি পাবনায় রংবাজ ছবির শুটিং স্পটে। সেখান থেকে তিনি বলেন, আমার মূল টার্গেট ছিল ফিল্মে কাজ করা, সেজন্য অনেকগুলো নাটকে অভিনয়ের প্রস্তাব পেয়েও ফিরিয়ে দিয়েছি। তিনি বলেন, পরিচালক শামীম আহমেদ রনি ভাইয়ের সঙ্গে আমার আগে থেকে পরিচয় ছিল। তিনি আমাকে রংবাজ ছবিতে অভিনয়ের জন্য প্রস্তাব দেন, তারপর আমি রাজি হয়ে যাই। এই ছবির মূল চরিত্রে অভিনয় করেছেন শাকিব ভাইয়া এবং বুবলি আপু। তাদের মাঝেই আমি এন্ট্রি নেব। ছবিতে আমি শাকিব খানের আরেক নায়িকা। লিয়া বলেন, আমার দুজনের সঙ্গে কাজ করার খুব ইচ্ছে ছিল, একজন শাকিব খান এবং অন্যজন পূর্ণিমা। শাকিব খানের সঙ্গে কাজ করার ইচ্ছে পূরণ হয়েছে। তিনি চমৎকার একজন মানুষ। আমাকে আগামীতে ফিল্মে নিয়মিত কাজ করার জন্য উৎসাহ দিয়েছেন। আর পূর্ণিমা আপুর অভিনয়ও ভীষণ ভালো লাগে। লিয়া আরও বলেন, রংবাজ দিয়ে আমার ফিল্মে অভিষেক হচ্ছে। আগামীতে আমি চলচ্চিত্রে নিয়মিত অভিনয় করতে চাই, একজন প্রতিষ্ঠিত চিত্রনায়িকা হতে চাই। এটা আমার ছোটবেলার স্বপ্ন, সেই স্বপ্নের পথেই হাঁটছি। অবশ্য অনেকটা পূরণও হয়েছে। পারিবারিক সমর্থনে মিডিয়াতে লিয়ানা লিয়ার শুরুটা পোশাকের মডেল হিসাবে, এরপর বিজ্ঞাপন, মিউজিক ভিডিও, তারপর এক দৌড়ে রূপালী পর্দায়। তবে সবকিছু ছাপিয়ে লিয়ার ইচ্ছে তিনি চলচ্চিত্রে নিজের অবস্থান শক্তভাবে গড়বেন। সুপ্রিয় দর্শক, binodon jogot আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।